Fine line, smile line, pigmentation, dull skin, স্কিনে কোনো ব্রাইটনেস নেই, চামড়া ঝুলে যাচ্ছে, চোখের তলায় ডার্ক সার্কেল, এই সমস্ত সাইনের জন্য আপনাকে যদি বয়স্ক মনে হচ্ছে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কতগুলো স্টেপ শেয়ার করব, একদম ঘরোয়া পদ্ধতি, যা আপনাদের এই সমস্যাকে দূর করতে সাহায্য করবে। আপনাদের যেটা করতে হবে, এই ভিডিওটাকে গোটাটা দেখতে হবে, আর যে কথাগুলো আজকের ভিডিওতে শেয়ার করলাম এই কথাগুলোকে বুঝতে হবে এবং সেই মতো আপনাদেরকে স্টেপগুলো ফলো করতে হবে। এই সামান্য জিনিসগুলো আপনারা যদি করতে পারেন তাহলে বিশ্বাস করুন আজকে যে টিপসগুলো শেয়ার করছি এগুলো যদি ফলো করেন কিছু না কিছু হলেও আপনাদের স্কিনের মধ্যে ইমপ্রুভ আসবে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি যদি মনে হয় উপকারী, অন্যদেরও কাজে আসতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটিকে ম্যাক্সিমাম শেয়ার করবেন। আর Be A Positive Mom channel subscribe না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই যে স্টেপটা আমরা ফলো করব সেটা হচ্ছে মুখটাকে খুব ভালো করে ক্লিন করা। মুখটাকে ভালো করে ক্লিন করার দুটো ডিফারেন্ট প্রসিডিউর হতে পারে। কেউ যদি খুব হেভি মেকআপ নিয়ে থাকেন, আপনার প্রফেশন যদি এমন থাকে যেখানে হেভি মেকআপ নিতে হয়। আরেকটা হচ্ছে যারা বাড়িতে থাকেন খুব একটা মেকআপ ইউজ করেন না। আমি যেমন খুব একটা হেভি মেকআপ ইউজ করি না, বাট শুটিং এর টাইমে আমাকে সামান্য একটু মেকআপ নিতে হয়, আর তখন আমি মুখটা ক্লিন করার জন্য দুটো উপাদান ব্যবহার করি। একটা হচ্ছে গিয়ে অলিভ অয়েল, আর একটা হচ্ছে গিয়ে মাইসেলার ওয়াটার। এই দুটো উপাদান কিন্তু আমি মুখটাকে খুব ভালো করে ক্লিন করার জন্য ব্যবহার করি। অলিভ অয়েলের ব্যবহার আমি প্রথমেই করি, তারপর আমি মাইসেলার ওয়াটার দিয়ে বাকি যে মেকআপটা রয়েছে সেটাকে রিমুভ করি। আর যখন আমি খুব একটা মেকআপ করি না তখন সিম্পল ফেস ওয়াশ ব্যবহার করি। ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন খুব ভালো করে। যদি আপনি ঘরোয়া ফেস ওয়াশ ইউজ করতে চান তাহলে খুব ভালো ইনগ্রেডিয়েন্টস হচ্ছে বেসন এবং কাঁচা দুধ। বেসন এবং কাঁচা দুধ দিয়েও কিন্তু মুখটাকে ভালো করে ক্লিন করা যায়, আর এর মাধ্যমে মুখ ক্লিন করলে মুখের দাগও কিন্তু দূর হয়ে যাবে। বেসন কাঁচা দুধ প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন মুখ ক্লিন করার জন্য। মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পরে যে এক্সেস ওয়াটারটা আছে সেটাকে টাওয়েল দিয়ে তুলে নেবেন। মুখটা ড্রাই হয়ে গেল। এবার যেটা নেক্সট স্টেপ ফলো করতে হবে সেটা হচ্ছে গিয়ে টোনার। বাজারজাত টোনার তো অবশ্যই আমরা ব্যবহার করতে পারি, তবে যেহেতু আজকে আমি হোম রেমেডি বলছি তাই আপনাদের জন্য একটা হোম রেমেডি টোনার নিয়ে এসেছি। প্রথমে 1 কাপ জল ভালো করে বয়েল করে নেবেন এবং এই বয়েল করা জলের মধ্যে গ্রিন টি ঢেলে দেবেন। গ্রিন টি 5 মিনিট রাখার পরে এই জলটা ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে এটাকে ঠান্ডা করে অ্যাজ এ টোনার হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা এই জলটিকে ছেঁকে আইস কিউবও বানাতে পারেন। আইস কিউবও কিন্তু গরমকালে স্কিনের জন্য ভীষণ ভালো এবং আইস কিউব যদি আপনি একটা কাপড়ের মধ্যে মুড়ে তারপর স্কিনে লাগান সেটাও কিন্তু আপনার মুখের রিঙ্কলগুলো দূর করতে সাহায্য করবে, দাগ দূর করতে সাহায্য করবে। এই টোনারের মধ্যে ইচ্ছে করলে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন। এতে এই টোনারের গন্ধটাও যেমন ভালো হবে তেমনি এর কার্যকারিতাও বেড়ে যাবে। এছাড়াও এই টোনারের মধ্যে 2 থেকে 3 ফোঁটা মধুও ব্যবহার করা যেতে পারে, তবে মধুর ব্যবহারটা অপশনাল। দেখুন যে টোনারটা আমি বললাম এটা কিন্তু স্প্রে বোতলে ঢেলেও মুখে স্প্রে করতে পারেন দিনে দুবার। এই সিম্পল দুটো উপাদানও কিন্তু আপনার ত্বককে দারুণভাবে ব্রাইট করবে এবং ত্বকের অনেকটা সমস্যা দূর করতে সাহায্য করবে। তো এই টোনারটাও কিন্তু আপনারা ঘরে ব্যবহার করতে পারেন, যে কোনো সময় দিনে দুবার কি তিনবার বা একবারও ব্যবহার করা যেতে পারে। যখনই মনে হচ্ছে আপনাকে ফ্রেশ লাগছে না, তখনই আপনি টোনারটা ব্যবহার করতে পারেন। একমাত্র এই টোনারটা ব্যবহার করেও কিন্তু আপনার ত্বকের মধ্যে আমূল পরিবর্তন আনতে পারবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যদি টোনারটা আপনি নিয়মিত ব্যবহার করেন কতটা স্কিনের ইমপ্রুভমেন্ট হলো, আমি কিন্তু এটা আপনাদের কাছে শুনতে চাইবো। আমাদের প্রসেসটা কিন্তু এখানেই থেমে নেই, তারপর আমরা যাব থার্ড স্টেপে, যেটা একটা ইম্পর্টেন্ট স্টেপ, সেটা হচ্ছে সিরামের ব্যবহার করা। সিরাম কি? অনেকেই প্রশ্ন করেন যে সিরামটা কেন ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি সিরামের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো কিন্তু কনসেন্ট্রেটেড ফর্মে থাকে, এর মধ্যে হাই কোয়ালিটি ইনগ্রেডিয়েন্টস থাকে, কিছু কেমিক্যালও থাকে এবং যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে এগুলো ভীষণ পাওয়ারফুল থাকে, স্কিনের জন্য এগুলো খুব পাওয়ারফুল থাকে এবং এগুলো স্কিনে সরাসরি ব্লেন্ড হয়ে যায় এবং স্কিনে খুব ভালো মিশে যায়। তো আজকে আমরা যেহেতু ঘরোয়া পদ্ধতিতে পুরো প্রসিডিউরটা ফলো করছি, তাই আমরা ঘরেও একটা সিরাম বানাবো। তাহলে জেনে নেই ঘরে আমরা কিভাবে এই সিরামটি তৈরি করব, যা আমাদের স্কিনকে গ্লোয়িং করবে, দাগ মুক্ত করবে এবং ত্বকের যে এজিং সাইনগুলো আছে সেগুলো দূর করতে সাহায্য করবে। সিরাম বানানোর জন্য আমাদের কি চাই? আমাদের দুটো পাওয়ারফুল ইনগ্রেডিয়েন্টস চাই। একটা হচ্ছে গিয়ে aloe vera gel. Aloe vera gel যদি আমাদের বাড়িতে থাকে, অর্থাৎ প্ল্যান্ট থেকে যদি আমরা অ্যালোভেরা নেই, তারপর তার থেকে জেল বের করে যদি ব্যবহার করি, তাহলে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না।
তারপরের ইনগ্রেডিয়েন্টসটি হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন।
এর মধ্যে চাইলে আপনারা 2 থেকে 3 ফোঁটা বাদাম অয়েলও দিতে পারেন। বাদাম তেল কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো এবং আমি রেকমেন্ড করব এর মধ্যে বাদাম তেল মেশানোর কথা, যেটা আমি মেনশন করিনি, আমি বলেছি দুটো ইনগ্রেডিয়েন্টস, বাট বাদাম তেলটাও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। এই সিরামটা দিনের যে কোনো সময় লাগানো যেতে পারে। আমি যে আগের দুটো স্টেপ আপনাদেরকে ফলো করতে বললাম, তারপরে যদি এই সিরামটা লাগান তাহলে কিন্তু এর 100% বেনিফিট আপনারা পাবেন। এই সিরামটা রাতের বেলা লাগানো যেতে পারে বা দিনের বেলাও লাগাতে পারেন। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে এটা লাগিয়ে রাতে ঘুমানো যাবে কিনা। অবশ্যই রাতে ঘুমানো যাবে। তো এই তিনটে প্রসিডিউর আপনারা অবশ্যই ফলো করবেন আপনাদের ত্বকের দাগ, ছোপ, রিঙ্কেলগুলো দূর করার জন্য। এখানে একটা কথা আমি স্পেশালি মেনশন করব, সিরামটা ব্যবহারের আগে ফ্রিজে রেখে নেবেন। যদি একটু ঠান্ডা ঠান্ডা ব্যবহার করেন তাহলে কিন্তু এটা স্কিনের জন্য ভীষণ ভালো কাজ দেবে। স্কিনে যদি আপনি একটু ঠান্ডার ছোঁয়া লাগান তাহলে স্কিন কিন্তু স্টিমুলেট হয়ে যাবে। এই যে প্রসিডিউরটা বললাম, অ্যাটলিস্ট 15 দিন কন্টিনিউ করে দেখুন। লাস্টে আমি এখানে একটা কথা আপনাদেরকে বলবো, ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করা এটা যেমন সাশ্রয়ী, তেমনি এটা থেকে কোনো সাইড এফেক্টের চান্সেস থাকে না, যদি না কোনো ইনগ্রেডিয়েন্টস আপনার স্কিনের প্রতি সেন্সিটিভ থাকে।
আদারওয়াইজ কোনো রকম সমস্যা হয় না। তবে এটাও সত্যি কথা, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব তাড়াতাড়ি এফেক্টও কিন্তু পাওয়া যায় না, যতটা আমরা কেমিক্যাল প্রোডাক্ট বা বাজারজাত যে সমস্ত আর্টিফিশিয়াল প্রোডাক্ট দিয়ে তাড়াতাড়ি এফেক্টটা পাই, ন্যাচারাল প্রোডাক্টের এফেক্টটা একটু দেরিতে আসে, বাট যে এফেক্টটা আসে, যে রেজাল্টটা আসে, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। এবং একবার যদি আপনার ত্বকে এই প্রোডাক্টের এফেক্ট আসতে শুরু করে এবং আপনি যদি ঘরোয়া উপায়ে রূপচর্চা করাটা শুরু করে দেন, তাহলে কিন্তু রেজাল্টটা আপনি হামেশা দেখবেন। তাই ধৈর্য ধরে আজকের যে টিপসগুলো শেয়ার করলাম ফলো করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। Be A Positive Mom চ্যানেলে বিউটি রিলেটেড আর কি ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটাও মেনশন করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।